দিনটি ছিল বারোই জুলাই, আর এই দিনটিকে স্পেশাল করে তোলার জন্য সন্ধ্যা থেকেই চলছিল তারই প্রচেষ্টা।
হ্যালো গাইস, সবাইকে গুড ইভিনিং। তো এই সন্ধ্যাবেলা এখন আমরা সবাই মিলে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। রান্নাঘরে তিন তিনটে রাঁধুনি, কি রান্না হচ্ছে বুঝতে পারছো তোমরা? এই যে আশা করি পেঁয়াজ দেখে বুঝতে পেরে গেছো।
এ আরো মনে হচ্ছে মশলা দেবে, আমরা যতটা মশলা দেওয়ার কথা বললাম
এখানে সমস্ত কিছু রান্নার সরঞ্জাম আয়োজন করা হয়ে গেছে, যার জন্য এই সমস্ত কিছু সেই মানুষটা কই?
এই মানুষটা ঘুরে বেড়াচ্ছে।
দাদাকে দাদাকে ডাক।
এটা তো কোনো কোনো দিন হয়ে যাবে।
যে আমার পিসি বানাচ্ছে এখন পায়েস, খেজুরের গুড়ের পায়েস হবে ভাইয়ের জন্মদিনে।
এটা দিয়ে দাও তো জোর।
তো ওইদিকে চলছে রান্না বান্না, আর আমি কিন্তু এখানে সবার জন্য বানিয়ে নিয়েছি চা। দেখো গাইস, চায়ের কালারটা কি সুন্দর হয়েছে। তুমিও খাবা চা? তাই?
চা খেয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘরে মাংস রান্না করার জন্য। আমার পিসির বানানো পায়েসটা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, না জানি খেতে কত সুন্দর হবে। যাই হোক, এখানে ভাইয়ের জন্য আলাদা করে পায়েস তুলে রাখা হয়ে গেছিলো। আর ওইদিকে কিন্তু কাকির বিরিয়ানির ভাতটাও কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই প্রথমবার কিন্তু আমি ভাইয়ের জন্মদিনের কেকটা বাড়িতেই নিজের হাতে বানিয়ে ফেললাম।
দেখো কালারটা কি সুন্দর হয়েছে, একদম লাল লাল।
মাংসটা নামানোর ঠিক আগের মুহূর্তে আমি দিয়ে দিয়েছিলাম চালমগজ, কাজু আর পোস্ত বাটা। এটা দিলে কিন্তু মাংসটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে এবার আমরা সকলে মিলে চলে আসলাম ভাইয়ের জন্মদিনটা সেলিব্রেট করতে।
হ্যাঁ, এখন শুভ জন্মদিন। যখন কেক কাটবে তখন হ্যাপি বার্থডে টু you, ঠিক আছে?
হয়েছে।
বাবা, শুভজিটা কি দিল দেখ।
এইসব বিপ্লব বয়স হলে মিস করবি।
হুম, এখন যেতে যেতে
হাতটা নিচে। To you, happy birthday to
Happy birthday to you.
ভাইটাকে খালি
আমার বাড়িতে বানানো কেক কেমন হয়েছে বল? তোর সাথে তোকে একটু খাইতে সকলে খান।
তুলবে
তো সে কি বলে ক্রিম বাড়িতে বানানোটা।
বাড়িতে বানানো কেক খা, তুমি খা, খাবো না।
কিরম লাগছে তার চিনি।
কেন খাও?
এমা দিচ্ছে দেখো ভালো লাগবে।
খাও না।
খাও, ডিম ডিম দিয়ে
কিন্তু বিরিয়ানি এই যে স্টিমে বসানো হয়ে গেছে, আর ওদিকে কেক কাটাও কমপ্লিট। তো আজকে রাতে ডিনার হচ্ছে আমাদের বিরিয়ানি।
কিছুক্ষণের মধ্যে আমাদের বিরিয়ানি রান্না কিন্তু পুরো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে বিরিয়ানিটা দেখতে, আর বাড়িতে তৈরি বিরিয়ানি কিন্তু সত্যি খেতে দারুণ লাগে। তো এই দেখো, এদিকে কিন্তু আমি কিন্তু পাতায় করে সবার বিরিয়ানিটা এখানে বেড়ে নিচ্ছি, তারপর আমার নিজেরটাও নিয়ে নিয়েছিলাম। সামনে এরকম বিরিয়ানি রেখে কি ওয়েট করা যায় বেশিক্ষণ? তো চলো এবার তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক।
খাবো না, খাবি না? ঝাল কিন্তু খুব একটা হয়নি বল প্রিয়া।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।